জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত বলরামের প্রভু দর্শনে গমন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছিল। আজ আমরা এই অধ্যায়ের পঞ্চম দিন পাঠ করব, 422 পর্ব, পৃষ্ঠা সংখ্যা 273-74। এর আগের পাঠে আমরা দেখেছি বলরাম বসু যেদিন প্রথম ঠাকুরের কাছে ঠাকুরকে দর্শন করতে দক্ষিণেশ্বরে যান, সেদিন দেখেছিলেন কেশব সেন তার শিষ্য ভক্তদেরকে নিয়ে মন্দিরে এসেছেন, ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন এবং যথেষ্ট ভিড়, অনেক লোকের হইহল্লা ব্যাপার, তার মধ্যেই সারাদিন কাটিয়েছেন এবং পরে ফিরে এসেছেন। এদিকে কেশব সেন ওই দিন মুড়ি ভোজনের নিমন্ত্রণ ছিল ঠাকুরের কাছে দক্ষিণেশ্বর মন্দিরে, যথেষ্ট পর্যাপ্ত ব্যবস্থাপনার মধ্যে দিয়ে মুড়ি ভোজন করে সন্ধ্যেবেলায় যখন ফিরে আসার জন্য ঠাকুরকে বলছেন, ঠাকুর তখন বলেছিলেন এখন আর গিয়ে কি লাভ, থেকেই যাও না আজকে। তখন কেশব সেন বললেন আরেকদিন আসবো, বরং খুব শীঘ্র শীঘ্রই এসে তারপর থাকবো। তখন ঠাকুর রসিকতা করে বলেছিলেন যে হ্যাঁ, আঁশচুবড়িটা তো রেখে এসেছো, সুতরাং বাড়িতে যেতেই হবে, এখানে থাকলে তো ঘুম হবে না। এই বলে তিনি ওই মেছুনীদের আঁশচুবড়ির কথা গল্প শুনিয়েছিলেন। এটা আমরা গতদিন পাঠ করেছি। তারপরের অংশ আজকে, আজ ঠাকুর তাদেরকে ওই আঁশচুবড়ির গল্পটি শোনাচ্ছেন, সেটি পাঠ করব। সর্ব গুণধর যেন তেন সুরসিখবর, সর্বরস সুবিদিত রসের সাগর, কিসে গলে কার প্রাণ, কিসে শিক্ষা কার, বুঝিতে বড়ই পটু শ্রীপ্রভু আমার। রসে ভরা প্রভু বাক্য তবু এত জোর, দেখি জড় সরলা যে অশনি কঠোর, বড় প্রাণে সাধ আঁকি শ্রীবাক্য কেমন, কি করি তুলিতে খুঁজে না পাই বরণ। সংকেতেতে কত বাক্য ঠিক ডিম্ব পাড়া, ভাঙ্গিয়া প্রসবে কাল জীবন্ত চেহারা, শ্রীবাক্য সেরূপ নহে যেন শোনা যায়, হাওয়ায় হইয়া যেন হাওয়ায় মিশায়। শুনো মেছুনের কথা প্রভুর উত্তর, রামকৃষ্ণ লীলা গীতি শতই সুন্দর। শহর অন্তরে জলা প্রান্তরের ধারে, মেছো মেছুনীরা তথা বহু বাস করে। মেছো মরদেরা মাছ ধরে রাত্রি কালে, মেছুনীরা একত্তরে সকালে সকালে। শহরেতে আসে মাছ বিক্রয় কারণ, দিনান্তে কর্মান্তে করে ভবনে গমন। একদিন দৈবযোগে পথে অকস্মাৎ মুষলধারায় মেঘে ফুটে বৃষ্টিপাত। সেখানে আশ্রয় হেতু নাহি অন্য স্থান, দুই ধারে শতদরে ফুলেরও বাগান। মনোহর বাসা বাটি বাগিচা ভিতরে, উদ্যান রক্ষক মালি যত্নে রক্ষা করে। কি করে মেছুনি দল প্রবেশিলতায়, প্রহর এক রাতি তবে বৃষ্টি ছেড়ে যায়। তথা হতে বহু দূরে তাহাদের ঘর, চক্ষে নাহি আসে বাট আধার প্রান্তর। হেতা কি ঘটিল কথা শুনো শুনো বলি, ঠান্ডা বায়ে ফুটে যত কুসুমের কলি। উদ্যান চৌদিকে গাছে হাজার হাজার, মাতিয়া সকলে করে সৌরভ বিস্তার। আষ্টে গন্ধে মাছুনির জন্মধাত বাধা, অষ্টঙ্গে আষ্টে গন্ধ যেন মৎস্যগন্ধা। বুঝে আইসের গন্ধ এত পরিমাণে, পারিজাত কুজাত দুর্গন্ধ তার সনে। ফুলের সৌরভে আর নিদ্রা নাহি হয়, জঞ্জালে পড়িল বড় মেছুনি নিচয়। মাছের বজরা ছিল তাহাদের কাছে, বাতাসে শুকায় তার গন্ধ কমে গেছে। বুদ্ধি করি তাড়াতাড়ি ছড়াইয়া জল, আইসের গন্ধ কিছু করিল প্রবল। মেছুনিরা বজরার মুখ চাপা দিতে, মেছুনিরা বজরায় মুখ চাপা দিতে, তবে না হইয়া সুস্থ নিদ্রা যায় রেতে। সেই মতো তোমাদের আইস চুবড়ি, ঘরে রেখে এসে গোল করিয়াছ ভারী। এখানে ফুটেছে গাছে বিবিধ কুসুম, সৌরভ সুগন্ধে রেতে নাহি হবে ঘুম। কামিনীর গন্ধ বিনা নিদ্রা হবে কেনে? শ্রীকেশব সলজ্জ বদন কথা শুনে, এগুতে পেছুতে দুয়ে হইল মহাদায়। এসো এসো বলি প্রভু দিলেন বিদায়। ঠাকুর এক অদ্ভুত গুণধর এবং সুরসিক মানুষ। কে কাকে কি কথা কখন বললে পরে সে গলে, ঠাকুর সেটি জানতে বড়ই পটু। তাই কেশব সেন যখন বললেন যে আজকে আসি, তখন ঠাকুর রাতে থেকে যেতে বললেন, কিন্তু তিনি বললেন না, খুব শীঘ্রই আরেকবার এসে থেকে যাব ওখানে। ঠাকুর এখন বুঝতে পারলেন কেশবকে কি বললে তার কোথায় শিক্ষাটা হবে। তাই তিনি সেখানে তখন মেছুনি বউয়েদের কথা বললেন। মেছুনি বউয়েরা জলার ধারে এক জায়গায় থাকেন, শহর থেকে অনেক দূরে। সেইখানে তাদের স্বামীরা রাত্রে রাত্রে মাছ ধরে এবং সকালবেলায় এনে দিলে মেছুনি বউয়েরা সেগুলো নিয়ে বাজারে যায়, সারাদিন ধরে মাছ বিক্রি করে, কাজের শেষে সন্ধেবেলায় তারা ঘরে ফিরে আসে। তা একদিন দৈবযোগে হঠাৎ এত বৃষ্টি নামলো, সে বিকাল থেকে শুরু করে সে বৃষ্টি আর থামে না। তখন মেছুনীরা নিরুপায় হয়ে আশেপাশে কোথাও আর থাকার জায়গা নেই দেখে এমন একটি জায়গা যেখানে চারিদিকে ফুলের বাগান এবং মালি, অর্থাৎ ওই বাগানের মালির একটি মাত্র ঘর আছে, সেইখানে দৌড়ে ঢুকে গেলেন। ঢুকে তো গেলেন, এদিকে বৃষ্টির জল পেয়ে ঠান্ডা হাওয়া পেয়ে সমস্ত বাগান, চারিদিকে যত বাগান আছে তত বাগানে সুন্দর ফুল ফুটলো, সেই ফুলের সুগন্ধ ছড়িয়ে পড়লো প্রকৃতিতে চারিদিকে। এই ফুলের গন্ধ ম ম করছে, সেই গন্ধে এদিকে মেছুনীরা প্রায় অর্ধেক রাত হয়ে গেছে, তখন বৃষ্টি হয়েছে, সে সময় তো আর বাড়ি যেতে পারে না। তাই বাগানের মালিক বললেন যে আপনারা এখানে থেকে যান, কিন্তু ওই ফুলের সুগন্ধ তাদের কাছে অসহ্য মনে হচ্ছে। তাদের কাছে মাছের আঁশচুবড়ি যেটা, সেটার গন্ধই খুব ভালো লাগে, কিন্তু সারাদিন শুকিয়ে গিয়ে তার গন্ধ কমে গেছে। অবশেষে তারা বুদ্ধি করে কি করলেন না, ওই আঁশচুবড়িটি জলে ভিজিয়ে আনলেন, তাতে গন্ধটা একটু বেশি বাড়লো, তাতে সেটা মাথার কাছে রাখলে সেই আঁশের যে গন্ধ ম ম করতে শুরু করলো, তবে গিয়ে মেছুনীরা সুস্থ হলেন, হয়ে ঘুমালেন। ঠাকুর এই গল্পটা শোনানোয় কেশব সেন সলজ্জিত হয়ে গেলেন। তিনি না পারেন এগোতে, না পারেন কিছুতে, কি করবেন ভেবে পাচ্ছেন না দেখে ঠাকুরই তখন বললেন, এসো এসো, আজকের মতো এসো, এই বলে বিদায় দিলেন। জয় ঠাকুর।